বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতে একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে চাঁদপুরের কচুয়ায় গোহাট উত্তর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে পালগিরি উচ্চ বিদ্যালয়ের মাঠে কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর আনম এহসানুল হক মিলন বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতা ক্রমে বেড়েই চলেছে। দেশের সাধারণ মানুষ নির্বাচন চায়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান কাজ জাতীয় সংসদ নির্বাচন দিয়ে দেশে গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরিয়ে আনা। ডক্টর মিলন সমর্থিত ইউনিয়ন বিএনপির সভাপতি শাহ আলম পাটোয়ারির সভাপতিত্বে ও উপজেলা যুবদলের সহসভাপতি সাখাওয়াত হোসেন সাক্কুর পরিচালনায় বক্তব্য রাখেন সাবেক বিএনপির সভাপতি শরীফুদ্দিন মিয়া, উপজেলা বিএনপির সভাপতি খায়রুল আবেদিন স্বপন, সহসভাপতি আজিজুল ইসলাম মাস্টার, সাধারণ সম্পাদক মাসুদ এলাহি সুভাষ, কচুয়া উত্তরাঞ্চল বিএনপির সাধারণ সম্পাদক ইউসুফ মিয়াজি সহ আরও অনেকে। এ সময় যুবদল নেতা মুরাদ খানের নেতৃত্বে চার নং ওয়ার্ড থেকে মিছিল সহ বিভিন্ন ওয়ার্ড থেকে খণ্ড খণ্ড মিছিল বৈরী আবহাওয়ার মধ্যে দিয়েও কর্মী সভায় বিপুল সংখ্যক নেতাকর্মী, পুরুষ ও নারী সমর্থকগণ অংশগ্রহণ করেন।
ভালোবাসার কারণে দেখে যান এক কচুয়াবাসী।
আমার সভাপতি, আমাদের প্রবীণ নেতা।
আছে, এরা দশ নম্বরে আসছে আজকে, দশ নম্বর। ওনার আমাদের প্রতি যে ভালোবাসা সেটা প্রকাশ করার জন্য উপস্থিত আছেন বিএনপির নেতৃত্ব
পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমি সাথে সাথে জানাচ্ছি
দশ নং গোহাট ইউনিয়নের যৌথ সভা গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। আমি
সভা বৈরী আবহাওয়া উপেক্ষা করে
করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।